নেতা। এবং এই দুজনের বৈশিষ্ট্য হলো এরা কাউকে কোনো রকম তোষামোদ করে না, কেন্দ্রে উচিত কথা ফটাফট বলে ফেলে এবং সত্য প্রকাশে নির্ভর, এবং তারা নিজের নিজের এলাকাতে ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ অবস্থান গ্রহণ করেছেন। আগামী দিনে তাদেরকে আরও বলিষ্ঠ ভূমিকা আপনারা দেখতে পাবেন। উপস্থিত রয়েছেন জনাব গোলাম নবী আলমগীর, সত্য ন্যায়ের মহান বীর গোলাম নবী আলমগীর। এই ছিল স্লোগান ভোলা পৌরসভা নির্বাচনে আজ থেকে তিরিশ বছর আগে। আরও ভোলা থেকে আগত নেতৃবৃন্দ, লালমোহন উপজেলা এবং পৌরসভার বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, সাংবাদিকবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। গত চার মাস আগে আমার হাঁটুতে অপারেশন হয়েছে, কিছুটা দুর্বল হয়ে পড়েছে, এখন অনেকটাই সেরে উঠেছে। ঢাকায় যখন থাকি মনমরা হয়ে থাকি দেশের রাজনীতি দেখে। যে মুহূর্তে লালমোহন বা তজুমদ্দিনে পা দেই, আমার বয়স এখন একাশি বছর, কিন্তু যখন লালমোহন এবং তজুমদ্দিনে আসি মনে হয় আমি পঁচিশ বছরের টকবগে যুবক। আমার শক্তির উৎস আপনারা, আমাকে আপনারাই নেতা বানিয়েছেন। উনিশশো আটাত্তর সালে আমার যুদ্ধকালীন কমান্ডার মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাকে ডেকেছিলেন বঙ্গভবনে, আলাদা আলাদাভাবে আরও কয়েকজন অবসরপ্রাপ্ত অফিসারকে ডেকেছিলেন। আমাকে তিনি বলেন, তোমার বাবা এমপি ছিল, তুমি নির্বাচন করো। আমি বললাম, স্যার আমার রাজনীতি আমার হবে না, আমি এখনো ফুটবল খেলি, আমার দ্বারা রাজনীতি আমার ভালো লাগে না। সুতরাং এই রাষ্ট্রপতির এই আহ্বানের মর্ম আমি তখন বুঝতে পারিনি, ভেবেছিলাম জীবনে কখনো রাজনীতি করব না। আমার পিতা পাকিস্তানি আমলে তিনবার এখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কোনোদিন দেখতেও আসিনি বাবার নির্বাচন। এমনই রাজনীতি বিমুখ একজন ব্যক্তি ছিলাম আমি। ঘটনাচক্রে হয়তো আল্লাহর ইশারায় ভাগ্যের লিখন হিসাবে আপনাদের মাঝে এসেছি। আপনারা অনেক সম্মান দিয়েছেন, পরপর ছয়বার আমাকে নির্বাচিত করেছেন। এখানে যারা উপস্থিত আপনাদের সকলের পিতামহর সাথে আমি রাজনীতি করেছি। তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, উপজেলার নেতা ছিলেন, তারা কালের নিয়মে বিদায় নিয়েছেন। তারপর তার পুত্ররা এসেছে, তারপর আপনারা এই তৃতীয় প্রজন্মের সাথে আমি নির্বাচিত করে নির্বাচন রাজনীতি করছি।
এখন আগের সে উদ্যম আর নাই, তবুও আপনাদের স্নেহ, ভালোবাসা, সম্মান প্রদর্শনের কারণে এখনও রাজনীতিতে আছি। জাতীয় রাজনীতিতেও অনেক কারণেই আমি মনমরা ছিলাম, কিন্তু ধীরে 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 আমার দলের নেতা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আমাকে সম্মানিত করেছেন। প্রত্যেক জাতীয় স্থায়ী কমিটিতে বারো জন সদস্য আছে। প্রত্যেক সোমবার এই বারো জনের সাথে তিনি কথা বলেন, যারা মিটিংয়ে উপস্থিত থাকেন। সেই হিসাবে প্রত্যেক সপ্তাহে তার সাথে আমার কথা হয়। আজকের এই সম্মেলন উপলক্ষে তার সাথে আমার বিস্তারিত আলাপ হয়েছে। তিনি লালমোহন এবং তজুমদ্দিনবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি জানেন আমাদের কি অবস্থান এখানে রয়েছে। পুরোনো দিনের কথা মনে পড়ে, এখানে বিএনপি অনেক দুর্বল ছিল। উনিশশো একানব্বই সালে বিএনপি সারা বাংলাদেশের জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে। ভোলায় চারটি আসন ছিল, চারটি আসনে জামানত বাজেয়াপ্ত হয়েছে বিএনপি প্রার্থীর। তিনটি আসনে দ্বিতীয় স্থান পর্যন্ত যেতে পারে নাই, তিনটা আওয়ামী লীগ পেয়েছে, আর আমি আপনাদের সমর্থনে বলিয়ান হয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জিতেছিলাম। ওই নির্বাচনে ওই জাতীয় সংসদে তিনজন স্বতন্ত্র প্রার্থী ছিলেন। একজন রেদওয়ান আহমদ দুইশো ভোটে জিতেছেন ব্যবধানে, আরেকজন নুর ইসলাম মনি বরগুনা থেকে চার হাজার ভোটের ব্যবধানে জিতেছেন। আমার সাথে আওয়ামী লীগ প্রার্থীর ডিফারেন্স ছিল পনেরো হাজার ভোট। এটা আপনাদেরই কৃতিত্ব। আমার রাজনৈতিক স্টাইল অন্যরকম, সারা অন্যরা যেভাবে রাজনীতি করে আমি ওভাবে রাজনীতি করি না। আমি বেগম জিয়া ছাড়া কোনো নেতার বাসা চিনি না ঢাকা শহরে। আমার নিজেরও কোনো বাসা নেই, বাবার দেওয়া বাড়িতে থাকি, আমার নিজের কোনো বাড়ি নেই ঢাকা শহরে। চেষ্টা করি না, এগুলো মাথা ঘামাই নেই। আল্লাহ অনেক সম্মান দিয়েছে, বাবা একটা প্লট দিয়ে গেছে, মোটামুটি ঠিক আছি। অর্থ সম্পদ অর্জনের চিন্তা করিনি। বিএনপি সরকারের পতনের পর, বিগত সরকারের পতনের পর অনেক মন্ত্রীর বিরুদ্ধে দেখেছেন আপনারা, দুদকের মামলা হয়েছে, অনেকে জেলে ছিল। আমার বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? কখনো কোনো নেতা বলেছে যে উনি এই দুর্নীতি করেছে? লালমোহনের লোক অসম্মানিত হবে, তজুমদ্দিন লোকের কপালে কলঙ্ক লাগবে, এইটা আমি সবসময় মনে রাখি। ভবিষ্যতে জানি না কি হবে, যতদিন রাজনীতি করব আপনাদেরকে কেউ যেন ঘৃণা না করতে পারে যে চোরের এলাকার থেকে আসছো। সুতরাং এই ব্যাপারে আমি সবচেয়ে সচেতন। কতদিন আর বাঁচবো রে ভাই, আশি পার হয়ে গেছে, আর কতদিন? সারা জীবন যখন ভালোভাবে ছিলাম, আমার পিতা কেমন লোক ছিলেন তা বলেছেন। আমি উপস্থিত নেতৃবৃন্দ আমার সম্পর্কে অনেক প্রশংসা বাক্য উচ্চারণ করেছেন, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি আমার পিতার জনপ্রিয়তার ধারে কাছেও যেতে পারি নাই, তবে তার আদর্শে মানুষের খেদমত করার জন্য সবসময় সচেষ্ট ছিলাম। এখন এই লালমোহন প্রথম যখন আমি আসি নির্বাচন করতে, এখানে একটাই রাস্তা ছিল, পাকা রাস্তা, ভোলা থেকে এখানে যেটা আসছে। এখন দেখেন আপনার পর পর বিশ বছর আমাকে ছয়বার সংসদ সদস্য নির্বাচন করেছেন। আমার সকল সময় আমি জনকল্যাণে দিয়েছি, লোকের অবকাঠামো গড়ে তোলার জন্যে, মানুষের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি। সেই জন্যেই লালমোহন তজুমদ্দিন উপজেলায় যেখানে খুশি আপনারা পাকা রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যেতে পারবেন। একটা নদী ভাঙন ছিল ভোলার দুঃখ, তজুমদ্দিন দৌলতখাঁ ভেঙে যেত। এই দুটি থানাকে বেগম জিয়ার সহায়তা নিয়ে সিমেন্টের ব্লক পাঠিয়ে রক্ষা করেছি। লালমোহন থানা ভাঙতে পারে মঙ্গল শিকদারের ভাঙনের আগে থেকেই সেখানে ব্লক স্থাপন করেছি, যার জন্য এই লালমোহন তজুমদ্দিন এখন অক্ষত আছে। নদীর করাল গ্রাস থেকে আল্লাহ রব্বুল আলমিনের দয়ায় এখনো মুক্ত আছি আমরা। রাজনীতি করি জনগণের কল্যাণের জন্যে, সাধারণ মানুষের কল্যাণের জন্যে। ছয়বার যখন নির্বাচিত হলাম পরপর, শেখ হাসিনা দেখলো যে হাফিজ সাহেবকে ভোটে হারানো যাচ্ছে না। সর্বশেষ নির্বাচনে তোফায়েল সাহেব দাঁড়িয়েছে আমার বিরুদ্ধে, আমার অর্ধেক ভোটও পায়নি, মন্ত্রী হিসাবে দাঁড়িয়েছিল। এইটা দেখে শেখ হাসিনা শিক্ষা গ্রহণ করেছে যে এখানে আর রাজনৈতিক নেতা পাঠাবো না, বাংলাদেশের বাছা এক মস্তান গুন্ডাকে এখানে পাঠাবো, অস্ত্রের ভরসায় কথা বলবে। পরের নির্বাচনে আপনাদের তো মনে আছে, দুই হাজার আটের নির্বাচনে আমার যারা এজেন্ট ছিল, যারা আমার এজেন্ট হয়েছে আগের ছয়টি নির্বাচনে, প্রত্যেকের বাড়িতে গিয়ে রামদা দিয়ে কুপিয়ে এসেছি। প্রধান নির্বাচন কমিশনকে বললাম, পুলিশকে বললাম, অ্যাডমিনিস্ট্রেশনকে বললাম, কোনো সাহায্য কারো কাছ থেকে পাইনি। দু হাজার আঠারো সালের এক ভয়াবহ নির্বাচন, ছয়বারের এমপি আমি ঘর থেকে বেরোতে পারিনি, আমার বাসা পুলিশ ঘিরে রেখেছে। পুলিশ না থাকলে তো আপনারাই যথেষ্ট আমার জন্যে, কিন্তু এই পুলিশ বাহিনীর সাথে তো আমরা যুদ্ধ করতে পারিনি। আমার বাসাটাকে একটা হাসপাতালে, আমার সাথে তিনশো লোক আমার বাসায় ছিল, নিচতলাটা হাসপাতালে পরিণত হয়েছে। আমার সাথে যারা দেখা করতে আসে তাদেরকে রামদা দিয়ে কোপায় আমরা বাসার বাইরে। কত অত্যাচার নির্যাতন আপনারা সহ্য করেছেন, কিন্তু যখন আমরা হতাশ হয়ে যাচ্ছিলাম সেই সময় আল্লাহ রব্বুল আলামিন তার অপার কৃপায় এই দুঃশাসনের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছেন। জাতিসংঘের মানবিক মানবাধিকার কমিশন বলেছে শেখ হাসিনা নিজের নির্দেশ দিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা করেছে। এই ধরনের সরকার কি আমরা চাই কখনো? এই ধরনের নেত্রী বাংলাদেশে আসা উচিত কখনো? এরই বিপরীতে যে বিএনপির রাজনীতি, বেগম খালেদা জিয়া দেখেন অসুস্থ, ছয় বছর কারাগারে একটা চিকিৎসা দেয় নাই তাকে, দেশের একটা হাসপাতালে যেতে চায় সেখানেও যেতে দেয় না, বলে অমুক হাসপাতালে যেতে হবে। এইভাবে স্লো পয়জনিং করে তার জীবনী শক্তি শেষ করে দিতে চেয়েছিল তারা। আমাদের নেতা তারেক রহমানকে শারীরিকভাবে নির্যাতন করে তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছে চিকিৎসা চিকিৎসা গ্রহণের জন্যে। কত নির্মম অত্যাচার বিএনপির নেতাকর্মীরা করেছে। আপনাদের মনে আছে, ছাত্র দলের একটা ছেলে জেলখানা থেকে এসেছে, তার বাবার জানাজা পড়ার জন্যে পায়ে ডান্ডা বেড়ি লাগানো, পিতার মৃত্যুতে শোকে মুহ্যমান, জানাজার নামাজটাও পড়তে দেয় নাই, ডান্ডা গড়ি লাগিয়ে তাকে বিপদের মধ্যে লোকচক্ষে তারা মনে করেছে যে পৃথিবীতে তাদেরকে বাধা দেওয়ার, তাদেরকে সংশোধন করার কেউ নাই। মুসলমান তো বিশ্বাস করে, ইমানে আছে আমাদের যে আল্লাহ রব্বুল আলামিন সর্বশক্তিমান, তার নির্দেশেই এমনই পতন হয়েছে, সাথে একটা শাড়িও নিয়ে যেতে পারে না, এক কাপড়ে পালাতে হয়েছে তাদেরকে। তো ইনশাআল্লাহ জনগণের শক্তির উপরে কোনো কিছু নাই। আপনারা দীর্ঘ অনেক বছর সাহায্য সহযোগিতা, বিশেষ করে আমি মনে করি আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার আপনারা আমাকে দল মত নির্বিশেষে আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি সকল দলকে উপেক্ষা করে আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত করেছেন। এটি মন্ত্রীটন্ত্রী হওয়ার চেয়ে অনেক বড় গৌরব বলে আমি মনে করি। যাই হোক, চিরদিন তো আর পৃথিবীতে থাকা যাবে না। তা আমার জীবনে অনেকগুলা ফেজ আছে। প্রথমে ছাত্র ছিলাম, খেলাধুলায় জীবন কাটিয়ে দিয়েছি। তখনকার দিকে খেলাধুলায় কে পরিবার থেকে কোনো রকমের সহায়তা দেওয়া হতো না, সমর্থন দেওয়া হতো না। আমার পিতা বরিশাল থেকে প্রত্যেক চিঠিতে লিখতেন কিংবা ঢাকায় সংসদ অধিবেশনে বারবার বলতেন, বাবা খেলাটা ছাড়ো, খেলা ছাড়ো, খেলা ছাড়ো। কিন্তু এই নেশায় পাগল হয়ে খেলাধুলাতেই পাগল ছিলাম, না রাজনীতি না কোনো কিছু, এইভাবে এক জীবন গেল। পরবর্তীতে সামরিক বাহিনীতে মাত্র আট বছর ছিলাম, কিন্তু জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আট বছর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পেরেছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে একই বাংকারে ছিলাম, যুদ্ধ করেছি, চোখের সামনে অনেকে মৃত্যুবরণ করেছে। অলৌকিকভাবে আমি কয়েকবার মৃত্যুর হাত থেকে বেঁচেছি। প্রেসিডেন্ট তৎকালীন আমাদের brigade commander, Z force commander Ziaur Rahman একজন ব্যক্তিতে, বাংলাদেশ সেনাবাহিনীর একজন জীবিত ব্যক্তিকে বীর শ্রেষ্ঠর জন্য সুপারিশ করেছেন, সেটি হলো এই অদম আপনাদের প্রিয় সন্তান। আমাকে মারা যায়নি সেজন্য বীরশ্রেষ্ঠ দেওয়া হয় নাই, কিংবা কমিটি রিকমেন্ড করেছে বীরউত্তম হিসাবে। একজন ক্লারিক্যাল মিস্টেকে, একটা ভুলের কারণে আমাকে ভুলবশত বীর বিক্রম দেওয়া হয়েছে। এটি কিছুদিন আগে আমি সেনাবাহিনীর লাইব্রেরি থেকে একজন আমাকে এই সাইটেশনটা পাঠালো, তা আমি চুপ করে আছি, এখন এই বয়সে আর এগুলো কারেক্ট করার মতো এনার্জি নাই। তবে মুক্তিযুদ্ধের সময় জেনারেল জিয়াউর রহমানকে, তখন মেজর জিয়াউর রহমানকে যেভাবে দেখেছি, পরবর্তী রাষ্ট্রপতি জিয়াউর রহমানও রাজনীতিতে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, দূর থেকেই তার প্রশংসা করেছি, বিএনপি গোড়ার দিকে যতটুকু পেরেছি সাহায্য করেছি, নিজের রাজনীতিতে কখনো অংশগ্রহণ করিনি।
তো আজকে যাই হোক চেষ্টা করেছি এই লালমোহনে, যেখানে একটা রাস্তাঘাট ছিল না, বিদ্যুৎ ছিল না, মানুষ অনেক কষ্টে অবহেলিত, সন্ধ্যার পর খালি কুপিবাতি জ্বলত, সেটাকে প্রথম শ্রেণীর পৌরসভা করেছি সরকারের সাহায্য নিয়ে, বিদ্যুৎ এনেছি। এবং কালকে আমি শুনে অবাক হলাম, লালমোহনে পাঁচটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, সবগুলোই নাকি ভালোভাবে চলে। এটাও তো যাই হোক উন্নয়নের একটি শক্ত, জনগণের সচ্ছলতা বেড়েছে, সেই জন্য এইসব জিনিস লালমোহনে গড়িয়ে উঠেছে। আমি আমার পিতামাতার নামে পাঁচটি কলেজ করেছি। তারা আমার চাইতে অনেক জ্ঞানীগুণী ছিলেন, মৃত্যুর পরে তাদেরকে মানুষ স্মরণ করবে। আর সবচাইতে বড় পুরস্কার হলো মানুষের স্নেহ ভালোবাসা। আজকে যারা এখানে এসেছেন, জাতীয় পর্যায়ের নেতারাও এসেছেন, আমার মতো সামান্য ব্যক্তির অনেক প্রশংসা করেছেন, আমি খুবই কৃতজ্ঞ। রাজনীতিতে ক্ষুদ্রতা, নিচতাকে আমি সবসময় পাশ কাটিয়ে এসেছি, কখনো কারো কাছে কিছু চাইতেও যাইনি। তবে আমার নেত্রী বেগম খালেদা জিয়া যখন রাজনীতি আসেন নাই, তার সাথে আমার প্রথম দেখা হয়েছে পাকিস্তানের একটি সেনানিবাসে। আমি সদ্য কমিশনপ্রাপ্ত অফিসার, সেকেন্ড লেফটেন্যান্ট, তার বাসায় আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন জিয়াউর রহমান। সেখানে বেগম জিয়া যখন নাস্তা ট্রে নিয়ে, চা নিয়ে আমাকে আপ্যায়ন করার জন্য এসেছেন, সন্ধ্যার একটু আগে, সূর্যের আলো তখনও রয়েছে। বাঙালিদের মধ্যে যে এরকম সুশ্রী ডিগনিফাইড মহিলা আছে, তাকে দেখে আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর দেখতে তিনি ছিলেন। সেই দিন থেকে তিনি সবসময় তার স্নেহ, সম্মান, ভালোবাসা সব কিছু আমরা পেয়েছি। জিয়াউর রহমান তো বলেছি, তিনি আমাকে বীর শ্রেষ্ঠ রূপে দেখতে চেয়েছিলেন, রাজনীতি আমন্ত্রণ জানিয়েছেন, সময় মতো যায়নি। আমার রাজনীতি তখন অত পরিপক্ক ছিলাম না। এখনও চলে আসে এই লালমোহন তজুমদ্দিন ভোলার মানুষের কল্যাণ সাধনই আমার জীবনের একটি ব্রত। আর জাতীয় রাজনীতির যে চিত্র, আমি সবসময় কিন্তু উচিত কথা বলে এসেছি। বিএনপিতে যেই কথাকে উচ্চারণ করে না, সেটি আমি উচ্চারণ করেছি। কোনো ধরনের পানিশমেন্টও দেননি আমাকে, তো তারা পুরস্কৃতই করেছেন জীবন সায়াহ্নে এসে। সুতরাং আপনারা নিশ্চিত থাকেন, যখন যেই অবস্থায় থাকি, রাজনীতি করি না করি, আপনাদের কল্যাণ কামনাই হবে আমার জীবনের ব্রত। এটাই আমার প্রথম কনসিডারেশন। জাতীয় রাজনীতি সম্পর্কে দুই একটা কথা বলি। অনেক ত্যাগ তিতিক্ষা, আমি কৃতজ্ঞতা জানাতে চাই জুলাই আগস্টে সেই শহীদ বীরদেরকে, যারা জীবনের বিনিময়ে এই স্বৈরশাসনের অবসান ঘটিয়েছেন। আমার এই লালমোহন উপজেলায় এগারো জন শহীদ হয়েছে ঢাকার রাজপথে। এরা কেউ ছাত্র না, রিক্সাওয়ালা, মুদি দোকানদার, তরকারি বিক্রেতা, মুটি মানুষ, একেবারে দরিদ্র শ্রমজীবী মানুষ, এগারো জন শহীদ হয়েছে। তজুমদ্দিন এলাকায় দুজন শহীদ হয়েছে। এরা কেউই ছাত্র না। বাংলাদেশের রাজনীতি গতি প্রকৃতি অনুধাবন করার জন্য এইগুলোই তো এক্সাম্পল। চিন্তা করে দেখেন কারা জীবন দেয়, বিনিময়ে তারা কি পায়। আজকে কত লোক মাইক ফাটাচ্ছে, তারা নাকি হাসিনার দুঃশাসন অবসান ঘটিয়েছেন।
এই দুঃশাসনের সূত্রপাত করেছে, দুঃশাসন অবসানের সূত্রপাত করেছে বিএনপি। ষোলো বছর আমরা সংগ্রাম করেছি, বারবার জেলে গিয়েছি, আমি নিজে পাঁচবার জেলে গিয়েছি। আমরা চেষ্টা করেছি দুঃশাসন অবসান ঘটাবার জন্যে। ও অন্যান্য দু একটি রাজনৈতিক দল আমাদের সমর্থন করেছে। কিছু কিছু রাজনৈতিক দলের নেতারা, যুব নেতারা তো আওয়ামী লীগে ভর্তি হয়েছিল, ছাত্রলীগে ভর্তি হয়েছিল বাঁচার তাগিদে। বিএনপির কেউ এরকম করে নাই। আমরা নিজের দলের ব্যানারে ধানের শীষ নিয়ে আমরা রাজপথে সক্রিয় ছিলাম। আল্লাহর গজব পড়েছে তাদের উপরে, যার জন্য তাদের এই অবস্থা। কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করে চলে গিয়ে নিয়ে গিয়েছে এই দেশ থেকে। একটা প্রতিমন্ত্রী জাবেদ, ভূমি প্রতিমন্ত্রী, তার তিনশো ষাটটা বাড়ি লন্ডন শহরে, দুবাইতে আছে, আমেরিকাতে আছে। লুণ্ঠনের কি গতি প্রকৃতি, কি বিস্তীর্ণভাবে তারা লুণ্ঠন করেছে। আমরা এরকম করেছি। জিয়াউর রহমান মৃত্যুর পর দেখা গেল তার ব্যাংকে পাঁচ হাজার টাকা নাই, ঢাকা শহরে একটা জমি নাই। আমি তো তার অধীনস্থ যোদ্ধা ছিলাম, আমি তো তাকে অনুসরণ করার জন্য রাজনীতিতে এসেছি, সেইভাবেই চলেছি। ছয়বার এমপি হয়েছি, দুইবার মন্ত্রী হয়েছি, কোনো দুর্নীতি থেকে সবসময় দূরে ছিলাম। ওরা কি কম চেষ্টা করেছে নাকি আমাকে ভিতরে ঢোকাবার জন্যে? হাঁটুর ব্যথার জন্য ইন্ডিয়া যাবো, এয়ারপোর্ট থেকে আমাকে ফিরিয়ে নিয়ে এসেছে, চিকিৎসা পর্যন্ত দেয় নাই। এই দেশ সৃষ্টির সাথে তো জড়িত ছিলাম। যশোর ক্যান্টনমেন্টে একা আমি একমাত্র অফিসার যে বিদ্রোহ করেছে উনিশশো একাত্তর সালে তিরিশে মার্চ তারিখে। অনেক বাঙালি ছিল, কেউ বিদ্রোহ করে না, আমি জীবনের রিস্ক নিয়ে করেছি। তো এই যে বাংলাদেশ সেনাবাহিনী গঠন করেছি, বাংলাদেশ নামক রাষ্ট্রটির অভ্যুদয়ের সাথে জড়িত ছিলাম, যুদ্ধে আহত হয়েছি, এইটুকু বিবেচনা তাদের নাই যে একটা চিকিৎসা দিতে পারে একজন আহত মুক্তিযোদ্ধার। সেই জন্যই তো আল্লাহর গজব তাদের উপরে পড়েছে। আজকে অনেক ত্যাগ তিতিক্ষার পর একটি তত্ত্বাবধায়ক সরকার এসেছে। প্রফেসর ইউনূস দেশ বরেণ্য ব্যক্তি, বিদেশে তার অনেক পরিচিতি আছে। আমাদের দল, আমরা সবাই, সব রাজনৈতিক দল তাকে সমর্থন দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, তার কাছ থেকে যা আমরা আশা করেছিলাম, তার এই উপদেষ্টা পরিষদ বাংলাদেশের জনগণকে কল্যাণধর্মী রাষ্ট্রে পরিণত করতে ব্যর্থ হয়েছে। এমনকি যারা জুলাই আগস্টে যারা আহত হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে। আমি গত পরশু দিন সিএমএইচে গিয়েছিলাম, আমার স্ত্রী সিএমএইচে অ্যাডমিটেড। আমি সেখানে গেলাম, পরে আমাকে ডাক্তার বলল যে এখানে অনেক জুলাই আন্দোলনে আহত অনেক ছাত্র আছে। আমি একটা ওয়ার্ডে দেখতে গেলাম, বিশ জন ছাত্র সবুজ রঙের অ্যাপ্রন পরা, তারা সেখানে শুয়ে আছে। তারা আমাকে বলেছে, আপনি একমাত্র ব্যক্তি যে আমাদেরকে দেখতে এসেছে। অর্থাৎ যারা জীবন দিল, চক্ষু দিল, অঙ্গ দিল, জীবন দিল, এই সরকার তাদেরও মূল্যায়ন করতে পারে নাই, তাদেরও দেখতে যাওয়ার সময় তাদের নাই।
তারপরে হলো এই যে শেখ হাসিনা যে এইভাবে দেশটাকে ধ্বংস করেছে, তার কারণ তিনি গণতন্ত্রের পথ অনুসরণ করে নাই, স্বৈরতন্ত্রের পথ অনুসরণ করেছেন। তার নির্বাচনগুলো ছিল প্রহসন। আমারটা তো আপনারা নিজেরাই সাক্ষী, ঘর থেকে বেরোতে দেয় নাই পনেরো দিন, নির্বাচনের দিনও বেরোতে পারে নাই। নির্বাচনের দিন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে একটা মামলা দিয়েছে। তো সুতরাং তারা এইভাবে গণতন্ত্রকে দূরে সরিয়ে দিয়েছে বলে তাদের এই পতন। আমরা একাত্তরেও যুদ্ধ করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, এবং এই যে জুলাই আগস্টের বিপ্লবেও গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। কিন্তু সেই গণতন্ত্র তো প্রতিষ্ঠা হয় নাই। নির্বাচন ছাড়া কীভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে? কিন্তু আমরা লক্ষ্য করেছি অত্যন্ত উদ্বেগের সাথে এই যে উপদেষ্টা পরিষদ, তারা নির্বাচন পিছানোর দিকে তাদের চেষ্টা, তাদের মনের গোপন ইচ্ছা যে এই সরকার পাঁচ বছর কমসে কম থাকুক। কিন্তু এই সময়ের মধ্যে অর্থনীতি ক্রমেই নিচের দিকে নেমে যাচ্ছে, আহতদের চিকিৎসা পর্যন্ত দিতে পারেন না। রাত তিনটার সময় ঘোষণা দেয় আগামীকালকে পরীক্ষা পোস্টপন্ড হলো। রাত তিনটা কে শুনবে? কত মানুষের ভোগান্তি হয়, ছাত্র যুবকদের কত অসুবিধা হয়, দরিদ্র অভিভাবকদের কত ধরনের হয়রানির শিকার হতে হয়। এরা জীবনে গ্রামে থাকে নাই, গ্রামের মানুষ চেনে না, রাজনীতি সম্বন্ধে কোনো ধারণা নাই, কোনো রকমে বসে they are enjoying their responsibility, enjoying their ministership or whatever it is. কিন্তু ভাই এইভাবে তার দেশ চলে না। আমরা, আপনারা সবাই নির্বাচন চান, অবিলম্বে নির্বাচন চান। সুতরাং নির্বাচন ছাড়া তো গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার তো কোনো উপায় নাই। কিন্তু ঢাকা শহরে, আমেরিকাতে বিভিন্ন জায়গায় কিছু কিছু বিদ্বান ব্যক্তি আছেন, তাদের কাগজের কলমে হয়তো ডিগ্রি টিগ্রি আছে, বাংলাদেশের মানুষের অতীতের দিনে স্বৈরাচারের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করে নাই। আজকে প্রতিদিন তাদেরকে টেলিভিশনে দেখি। যাই হোক, আশা করব অতি দ্রুত অল্প সময়ের মধ্যে, ধরলাম ফেব্রুয়ারি লেটেস্ট, তার মধ্যে আপনারা ইলেকশন দেবেন। জনগণ যাদেরকে ভোট দিয়ে দেয় আমরা মাথা পেতে তাদেরকে মেনে নেব। গণতন্ত্র প্রতিষ্ঠা না হলে এই দেশের কপালে অনেক দুর্ভোগ আছে। আমরা অর্থনৈতিক উন্নয়ন চাই। এই দেশে কোনো এফডিআই বা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, মানে কোনো এই দেশে কোনো বিনিয়োগ হয় না বিদেশিরা। বিনিয়োগ না হলে তো অর্থনীতি স্থবির হয়ে গেল। সব দিক দিয়ে একটা দুঃসময় আমরা পার করছি। এর থেকে মুক্ত দিতে পারেন আপনারা জনগণ, যদি একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে পারেন তাহলে এই অবস্থা থেকে আমরা মুক্ত হতে পারি। পুলিশ বাহিনী, এটি ছিল আওয়ামী লীগের পেটোয়া বাহিনী। কত অত্যাচার এরা করেছে মানুষের উপরে। আমাকেই তো ঘিরে রেখেছিল, ছয়বারের এমপি ঘর থেকে বেরোতে দেয় নাই। কত মানুষকে গুলি করে তারা হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশে।
কিছু কিছু জায়গায় তাদেরও শিক্ষা হয়েছে। বেলকুচি নামে একটি থানায় বাইশ জন পুলিশকে পুড়িয়ে লটকায় রেখেছে গাছের সাথে, স্থানীয় লোকজন। সুতরাং এটি আমাদের সবার জন্য একটা শিক্ষণীয় বিষয়। কোনো অত্যাচার করলে পুলিশ বাহিনী, সেনাবাহিনী কাউকে রক্ষা করতে পারে না, দুঃশাসনকে দীর্ঘায়িত করতে পারে না কোনো বাহিনী। একমাত্র জনগণের কল্যাণ করলে, জনগণের হৃদয়ে স্থান পেলে তারাই পারবে, সেই সরকারই টিকবে, সেই দল টিকবে। আমরা বিএনপি জনগণের দল, আজীবন জনগণের দল হয়ে থাকব। একটি কথা আমাকে নেতৃবৃন্দ বলেছেন, আমাদের একদিন চেয়ারম্যানের সাথে আলাপ করেছেন, যারা এই অতীতের পনেরো বছরের আওয়ামী ষোলো বছরের দুঃশাসনের সময় যাকে দেখা যাবে যে ফুল দিয়ে আওয়ামী লীগে যোগদান করছেন, তাকে আমাদের আগামী দিনের কমিটিতে রাখা হবে না। যারা সতেরো বছর সতেরো বছর আমার দুপাশে ছিলেন, জনগণের পাশে ছিলেন, আপনারাই আগামী দিনের বিএনপির কাণ্ডারি। সুতরাং আমরা অনেক নির্দেশ, অনেক কষ্ট করেছি আমরা। যারা প্রহসনের নির্বাচনে অংশগ্রহণ করেছে, ইউনিয়ন পরিষদ হোক, উপজেলা পরিষদ হোক, আওয়ামী লীগের সব পাতানো খেলায় যারা ছিল, তাদেরকে আমরা বিএনপিতে স্থান দেব না। আর একদল লোক আছে ঢাকা শহরে থাকে, পনেরো ষোলো বছরে কোনোদিন দেশের মাটিতে আসে নাই, এখন সব বড় বড় বিএনপির নেতা হয়ে গিয়েছে। তাদের একদিন জেল খাটে নাই, কোনো পরিশ্রম তাদের জন্য নাই। তারা টাকা পয়সা আছে, আমাদের পার্টি অফিসে দুই একজন আছে, তাদের কাছে গিয়ে নানাভাবে তাদেরকে প্রলম্বিত করে, প্রলোভিত করে নানা রকমের কথা বলে। হাফিজ সাহেবের কোনো সমর্থন নাই, অমুকের কোনো সমর্থন নাই। কিন্তু কি বলবো রে ভাই, দুঃখ লাগে। এই যে এরকম তো ছিল না। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় বিএনপির গোড়াপত্তনের সময় আমি তাদের সাথে ছিলাম। সেই সময়কার জিয়াউর রহমানের ক্যাবিনেটে দেখেন দেশের স্টার জুয়েল তারা ছিল এখানে। এখন নানান ধরনের লোক পার্টিতে ঢুকে গেছে, নানান ধরনের লোক এই এই উপদেষ্টা পরিষদ।